আমরা আগের ভিডিওতে এতটুকু শেষ করেছি। আজ আমরা এই পৃষ্ঠা থেকে শুরু করব। Page number 9, unit 2, lesson 7, sound practice 1। Sound practice 1, তার মানে আমরা এখানে কোনো একটা বর্ণের বা কোনো কোনো বর্ণের সাউন্ড মানে আওয়াজটা কীরকম হয় সেই সাউন্ড আমরা শিখব। যে লুক, লিসেন অ্যান্ড সে, দেখো, শোনো এবং বলো। তার মানে এগুলো প্রথমে আমরা দেখতে বলছে, তারপরে শুনতে বলছে শিক্ষকের কথা, তারপরে বলতে বলছে। তো এখানে দেখা যাচ্ছে একটা ভ্যানের ছবি, তার উপর আছে ফ্যান, ফ্যান, ভ্যান, ফ্যান। এটা আঙুর, গ্রেপস, এই যে আঙুর বাগান। তো আমরা দেখি এখানে এফ, এফ, ফ, ফ সাউন্ড, ফ, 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 is for fan, fan মানে এই ফ্যান সাউন্ডের জন্য লাগে ফ, ফ। ভা, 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 is for van, van, এই ভ্যান সাউন্ডের জন্য লাগছে V, V. The fan is on the van, the fan is on the van মানে হচ্ছে ভ্যানের উপর ফ্যানটি, ফ্যান, ভ্যান। এখানে আমরা কি করলাম, ফ, ফ সাউন্ড, ফ্যান দিয়ে আমরা শিখলাম ফ সাউন্ড, আর ভ্যানে শিখলাম ভ সাউন্ড। তারপরে vine, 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 grapes on a vine, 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 এখানে ভ সাউন্ড, ভাইন, ভাইন, ভাইন মানে আঙ্গুর বাগান। Grapes on a vine, grapes মানে আঙ্গুর। Fine, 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 I feel fine, fine, এখানে এফ সাউন্ডকে বোঝানো হয়েছে। I like grapes from the vine, I like grapes from the vine, like মানে পছন্দ করা, আমি আঙ্গুর বাগান থেকে আঙ্গুর পছন্দ করি। তো এই যে এই পড়াটার মাধ্যমে আমরা ফ সাউন্ড এবং ভ সাউন্ড শিখলাম, ফ। তারপরে কে, circle the pictures that have the sound F.
Underline the picture that have the sound ভ। তার মানে বলছে যেখানে এই ছবিগুলোতে ফ সাউন্ড হয়, ফ, সেটা আমরা সার্কেল করব, মানে গোল করব। আর যেখানে এই ছবিগুলোতে ভ সাউন্ড হয় সেটা আমরা কী করব? আন্ডারলাইন করব, মানে নিচে দাগ দেব। তো এখানে চারটা ছবি দেওয়া আছে। প্রথম হচ্ছে একটা ফুলদানি, এটাকে আমরা কি বলি? ভেজ। তারপরটা হচ্ছে একটা মাছের ছবি, ফিশ, ফিশ। তারপর এখানে দেখা যাচ্ছে শাকসবজি, তার মানে ভেজিটেবলস। আর এখানে দেখা যাচ্ছে একটা হাতির ছবি, তার মানে এলিফ্যান্ট, এলিফ্যান্ট। তো এখানে যেহেতু ভেজ, ভেজ ফুলদানি, এটা ভ সাউন্ড, এটা ফিশ মাছ, ফ সাউন্ড, ভেজিটেবল ভ সাউন্ড, এলিফ্যান্ট, এলিফ্যান্ট ফ সাউন্ড। তো আমাদের প্রশ্ন বলছিল ফ সাউন্ড হলে সার্কেল আর ফ সাউন্ড হলে আন্ডারলাইন। চল আমরা যেখানে ফ সাউন্ড আছে সেখানে সার্কেল করি, আর যেখানে ভ সাউন্ড আছে সেখানে আন্ডারলাইন করি। এই যে আন্ডারলাইন করলাম ভেজ, ভেজ, ভ সাউন্ড, ভেজিটেবল ভ সাউন্ড, আর ফিশ ফ সাউন্ড, এই জন্য করলাম সার্কেল গোল। তারপর হচ্ছে এলিফ্যান্ট, এলিফ্যান্ট, এটা হচ্ছে ফ সাউন্ড, এই জন্য এটাকে করলাম হচ্ছে গোল বা সার্কেল। এবার তারপরে পৃষ্ঠা যাই, Unit 3 lessons 1 2, Saikat's family. Saikat's family মানে হচ্ছে সৈকতের পরিবার। A talk about the picture, talk about the picture মানে এই ছবিটা সম্পর্কে কথা বলতে বলছে। তো এখানে আমরা প্রথমে ছবিটা দেখি কি দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে একজন লোক, তিনি কোনো কিছু লিখতেছেন, একজন মহিলা মানুষ, তিনি কোনো কিছু সেলাই করতেছেন, আর তোমাদের মতো একটা ছেলে পড়ার টেবিলে বসে পড়তেছে। তার মানে এটা একটা পরিবারের ছবি এবং একটা ছেলে পড়তেছে, মানে হচ্ছে ছেলের নাম সৈকত। আমরা বলতে পারি here is a picture about Saikat family. Saikat is reading, the man, a man is writing, he may be Saikat's father, and a woman, she may be Saikat's mother, she is stitching, মানে সেলাই করতেছে। আমরা বলতে পারি Saikat is reading a book, the man is writing something and the woman is stitching. Stitching মানে সেলাই করা।
তো আজ এতটুকুই, আমরা পরের ভিডিও থেকে এই অংশটা শুনবো এবং পড়ব। ধন্যবাদ সবাইকে। পরের ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে।